বেটা তাড়াতাড়ি দে, মুরা দিব সব কিছু মুরা দিব, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, টাকা দে।
আমার রে গরু কিনতে পাইছি, কে দিলে দিয়ে দাও গেল।
দে।
আরে ভাই, আপনি দুই হাজার টাকা পাইতেন, এটা নেন।
হালা তুই হালা হালা তোর বাপের তে আনিস কি? আরে এবার কেনা রে?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
মন ভাই, আপনার আমি অনেকদিন আগে খুঁজছিলাম।
আমি তোর বিচার তো সিসার দিন ধরে
আমি জানি আপনি আমার খুঁজবেন, আমিও আপনার প্রতি একটু দুর্বল।
দুর্বল অনেক যে টেয়া নিছ তো এক সপ্তাহের কথা কই অনেক দুই তিন মাস ধরে তোর চেহারা দেই না, টেরা দিল না করে
এটা আমার কাছে না এর লেগে দিতেছি না।
কি নাই গে তো আনছত বালা দি মজার কথা কই আনছ
আনে বেলা মজার কথা কই আনে, অহন বুঝেন না, টিয়া থাকলে আমি খুঁজে দিয়ে এলাম বলে আপনারা দেখলেন এন্দা দেখে এন্দা দেখে বুঝেন না।
কি তুই আন্দা এইটা করস আন্দা এইটা করস কুরবানি গরু কিনস তো না আমার টেয়া যাস না করে
দিলাম ভাই, ঈদের পরে আমি টিয়াটা দিলাম।
ঈদের ঘরে দিয়ে লাগি অনেক তো টেয়া নাই,
হ্যাঁ, ঈদের পরে দিলাম। টিয়া নাই ভাই, আমার কাছে টিয়া নাই।
টেয়া নাই ডেকে রে নাই ডেকে রে মাথা বুঝা
নাইটা ওই যে ঈদ আইছে সামনে, আমি ঈদ কুরবানির লেগে এটা এটা ধরে লাইছি, কুরবানি গরু কিনার ইয়া ধরে লাইছি ভাই।
তো অনেক কুরবানি গরু ইয়া করলিস তো আর দুই মাস আগে কিনছ
দেওয়ার দরকার ছিল ওই সময়, ছিল না, এর লেগে মানে চলে ফিরে বেশি হইলে নে আমার টেডা ইয়া বুঝেন না। আপনি তো বুঝেন, আপনারা দেখলাম এন্দা দেখে এন্দা দেখে
অনেক চললে ফিরা ওইতো না তো আমার টেয়া দিতি না ঈদের পরে করতে হইব অনেকজন দিতে তার সাথে ঈদের পরে
হইব, ঈদের পরে হইব।
এই কি আছে বের কর, মুরা দিব, তাড়াতাড়ি বের কর, কি আছে দে, টাকা পয়সা কি আছে দে, তাড়াতাড়ি দে।
কি আছে বাইর করেন।
বেটা তাড়াতাড়ি দে, মুরা দিব সব কিছু মুরা দিব, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, টাকা দে।
আমার রে গরু কিনতে পাইছি, কে দিলে দিয়ে দাও গেল। আরে ভাই, আপনি দুই হাজার টাকা পাইতেন, এটা নেন যা।
টিয়াটা তোর কি অনেক দেওয়ার ওই সময় হয়েছে তোর তো না বলে টিয়া নাই গা
এই সময় অন এই সময় এইটাই অন পরিপূর্ণ সময় এটাই আপনার টিয়াটা বুঝে নিছেন নি?
তুই আমারে দিস না টিয়া আর দেওয়া লাগতো না তোর তুই নে তোর মুজিবত লিয়ে চল।
না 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 না, আপনি দেন, আমি ক্লিয়ার করে লেবার চাই। আমি যদি মরে যাই আবার ঈদের সময়
আরে আপনি করার লাইন তোরা যায় ঘরে বাচ্চা ভাঙ্গিস না লাইন লয়ে বয়ে লইছেন না।
ভিতরে তো টিয়া দিয়ে মোবাইলটা
তুই কি অনেক টিয়াটা দেওয়ার সময় হয়েছে? তুই না বলছিস টিয়া ফেলে নাই গা
টিয়া আসছিল না ভাই। ডাহাইতের ঘরে ডাহাইতের ঈদের মধ্যে আপনি ডাহাতি করে মোবাইল নিচে কেমন নাই কিলে দিলে।
তোর মোবাইলে আমার তো দুই হাজার রিঙ্গিত নিছে।
আমি তো এই
তুই যদি এই সময় দিতি আমরা কেন বয়ে তাহলে আমরা গেলাম বলে
আপনারা এই সময় দিল মিলাইলো, অন দিলে দিছি তো
কি আমরা বয়ে তাহলে না ডাইতে জাগা হয় আমি গেলাম বলে না।
আর আমরা ভালো ফিরে আইছি। রাখ, আপনি এমন কিছু নিয়েন না, আপনি রাখ ভাই, আপনার তো পয়সা আছে সামলাইতে পারবেন। আমি মোবাইলটা করতে কিনবো,
হালা তুই হালা হালা তোর বাপের টিয়া আনিস কি? হালা হালা টিয়া না টিয়া আমার দুই হাজার টিয়া শেষ করছিল। হালার হালা তুই এখন তুই তোমার ডাইতে বলে দিস কেন?
আমি মোবাইলটা কিনবো।